বাইরে রয়েছে তাদেরকে বিতাড়িত করতে হবে আঠারো কোটি লোকের দেশের কর্মচারী কর্মকর্তা নিয়োগ দেওয়া বেশি কঠিন নয় ন্যায় এবং উপযুক্ত ব্যক্তিদেরকে পদায়ন করতে হবে এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম ধন্যবাদ মাননীয় সহসভাপতি জনাব নজরুল সাহেবকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতা বিশিষ্ট অ্যাডভোকেট জনাব মওলানা জসমউদ্দিন একজন জনাব জসমউদ্দিন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির সম্মানিত আজকের এই মানব বন্দনের সভাপতি উপস্থিত বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত বাংলাদেশের জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশি মুসলিম লীগ এমন একটি রাজনৈতিক দল হিসাবে আজকে তাদের কাছে মনে হয়েছে যে কিছু দাবি দেওয়া এবং তাদের নিজস্ব বক্তব্য জাতির কাছে দেশের কাছে সরকারের কাছে উপস্থাপন করা অত্যন্ত জরুরি তাই আজকে বাংলাদেশি মুসলিম লীগ আজকেরই আলোচনা এবং মানববন্ধনের আয়োজন করেছেন যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সম্মানিত উপস্থিতি বাংলাদেশী মুসলিম লীগ মুসলিম লীগ কি নামে যে সংগঠনটি এই ভারত বর্ষ থেকে পাকিস্তান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামক দুটি দেশের স্বাধীনতা এনেছিলেন সেই সংগঠনের ধারাবাহিকতায় বাংলাদেশে মুসলিম লীগ নামে এদেশে রাজনীতি করে যাচ্ছি সম্মানিত উপস্থিতি বাংলাদেশে মুসলিম লীগ এদেশের স্বাধীনতার জন্য এদেশের মানুষের অধিকারের জন্য এদেশে ইসলামিক প্রজাতন্ত্র কায়েমের জন্য আজকে লড়াই করে যাচ্ছে বাংলাদেশি মুসলিম লক্ষ্য করেছে এদেশে মানুষ সোনার বাংলা দেখেছে সবুজ বাংলা দেখেছে অনেক বাংলার দেখা দেখি এদেশে হয়েছে কিন্তু এদেশের মানুষের স্বাধীনতার যে স্বাদ ছিল আকাঙ্ক্ষা ছিল আদৌ সে আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় নাই তাই আজকের এই সবচেয়ে পুরানো বাংলাদেশের রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে মুসলিম লীগ মনে করে এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য যে অধিকারগুলির কথা বলা দরকার সেই অধিকারগুলি বর্তমানে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এদেশের যারা আজকে পরিচালনা করছেন শুধু শুধু অফিসের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত যে মানুষগুলি এদেশে পরিচালনা আজকে নিয়োজিত আছেন আমরা যদি তাদের দিকে তাকাই তাহলে আমরা স্পষ্ট ভাবে বুঝতে পারি যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে ব্রিটিশ সরকারের আমলে যে সমস্ত কর্মচারী কর্মকর্তাগণ এদেশটাকে পরিচালনা করেছিলেন আজও তারাই বসে আছেন যদি তারাই বসে থাকেন তাহলে তো এদেশের মানুষের যে সংগ্রাম ছিল এদেশের ছাত্র জনতা যে রাজপথে রক্ত দিয়ে রঞ্জিত করেছিল তাদের তো তাদের আশা পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই তাহলে আমরা আজকের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই যে এদেশটাকে যদি এদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণের শেষ প্রান্তে নিয়ে যেতে হয় তাহলে ওই পরিচালনায় যারা দায়িত্ব আছেন তাদেরকে তদন্ত করে দেখুন যারা ব্রিটিশ সরকারের দোষর ছিলেন তাদের অপসারণ করুন নচেত আপনারা এদেশটাকে এদেশের মানুষের আকাঙ্ক্ষার কাছে নিয়ে যেতে পারবেন না সম্মানিত উপস্থিতি বাংলাদেশে মুসলিম লীগে মনে করেন এদেশটা দেশটা হচ্ছে এমন একটা দেশ যার তিন দিকে ভ্রাম্যমান ভ্রাম্যণ্যবাদী ভারত একদিকে হচ্ছে সমাজতান্ত্রিক বার্মা আরেক দিকে হচ্ছে বঙ্গোপসাগর আমরা এমন একটা জায়গায় অবস্থান করতেছি এদেশে যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয় তাহলে আমাদের সামনে একটাই পথ খোলা আছে ইসলামিক আলস্য মুসলমানের আদর্শ মূল্যবোধ হচ্ছে আমাদের একমাত্র পথ আমরা ওই পথটাকে যদি ধরে রাখতে পারি তাহলে ওই ভারত আমাদেরকে আমাদেরকে কিছু